দমদম বিধানসভার সহ সম্পাদক সুদীপ্ত দাস মহাশয়কে। এবং সুদীপ্ত দাস মহাশয় একজন ভূগোলে মাস্টার ডিগ্রি হোল্ডার এবং সম্ভবত আপনি বিএডও করেছেন। তাহলে সেক্ষেত্রে WBCS পরীক্ষায় যে বাংলা বাধ্যতামূলক করা উচিত, তার দাবির যৌক্তিকতাটা কি?
যৌক্তিকতা খুব স্বাভাবিকভাবেই প্রথম যৌক্তিকতা হচ্ছে পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য। তাহলে পশ্চিমবঙ্গ যদি ভারতের একটা অঙ্গরাজ্য হয়, তাহলে সারা ভারতবর্ষে যে নিয়ম রয়েছে, সবকটি রাজ্যের জন্য যে নিয়ম প্রযোজ্য রয়েছে, সেই একই নিয়ম এই পশ্চিমবঙ্গের বুকেও বলবৎ হবে, এটাই স্বাভাবিক। সারা ভারতবর্ষে আমরা জানি যে ভারতবর্ষের অন্যান্য সমস্ত রাজ্যে যে রাজ্য ভাষাগুলি রয়েছে, অর্থাৎ 1956 সালের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী আমরা জানি যে ভাষা ভিত্তিকভাবে রাজ্য পুনর্গঠন হয়েছিল। সেইভাবে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা হচ্ছে বাংলা ভাষাভাষী মানুষের জন্য গঠিত রাজ্য। আমাদের যখন সিভিল সার্ভিস পরীক্ষা, অর্থাৎ ইংরেজরা যখন ভারতবর্ষ শাসন করেছিল, তখন সিভিল সার্ভেন্ট দ্বারা, অর্থাৎ আমলাতন্ত্র দ্বারা এই ভারতবর্ষকে শাসনের তারা একটা স্ট্রাকচার তৈরি করেছিল, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার। সেই অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচারে সেখানে IAS অর্থাৎ ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, এইভাবে যেমন কেন্দ্রীয় স্তরে আমরা আসবো, তেমন প্রত্যেকটি রাজ্য প্রশাসন পরিচালনার জন্য রাজ্যের প্রশাসনিক ক্ষেত্রে সেখানেও কিন্তু প্রয়োজন হবে রাজ্যের আমলাতন্ত্র। এবং সেটা কিভাবে আসবে? State civil service. State civil সার্ভিসে আমাদের পশ্চিমবঙ্গের হচ্ছে WBCS, যাকে আমরা বলি ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। এই ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে যেটা আর ভারতবর্ষের সবকটা অঙ্গরাজ্যতে আছে, সেটা কি আছে না, সেখানে রয়েছে সেই রাজ্যের ভাষাটি বাধ্যতামূলকভাবে রয়েছে। রাজ্য ভাষা বাধ্যতামূলক হবার বিষয়টা কিরকম? বিষয়টা হচ্ছে আমরা ইংরেজিতে পরীক্ষা দেব, লিটারেচার যে পার্টটা থাকবে, কম্পালসারি পেপার থাকবে, তাতে যে লিটারেচার পার্টটা থাকবে সেখানে ইংরেজি থাকবে ম্যান্ডেটরি। আমাদের ভারতবর্ষে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংরেজি, সে ইংরেজি থাকছে। তার সাথে কি থাকছে না, সেই রাজ্যের যেই ভাষাটি, রাজ্য ভাষা, যেই ভাষার উপর ভিত্তি করে রাজ্যটি গঠিত হয়েছে, সেই ভাষাটি বাধ্যতামূলকভাবে থাকবে। থাকবে কোথায়? সবকটি অঙ্গরাজ্যতে। উড়িষ্যাতে রয়েছে, সেখানকার ওড়িয়া ভাষা বাধ্যতামূলক। তামিলনাড়ুতে রয়েছে, সেখানকার তামিল ভাষা বাধ্যতামূলক। কন্নড় ভাষা বাধ্যতামূলক আছে কর্ণাটকে, মারাঠি ভাষা বাধ্যতামূলক আছে মহারাষ্ট্রে, অসমিয়া ভাষা বাধ্যতামূলক আছে অসমে।
একইভাবে পশ্চিমবঙ্গ স্বাভাবিক নিয়ম, সেম কনস্টিটিউশনালের মধ্যে থাকা একটা রাজ্য হিসেবে একইভাবে বাংলা ভাষাটা বাধ্যতামূলক থাকবে, এটা একটা স্বাভাবিক নিয়ম। কিন্তু এই স্বাভাবিক নিয়ম আমাদের পশ্চিমে বলবৎ নেই, এটা দুর্ভাগ্যের বিষয়। আজকে দেশ স্বাধীন হবার 77 বছর পার হয়ে যাবার পরেও সারা ভারতবর্ষের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে রাজ্য ভাষার বাধ্যতামূলক ভাবে সিভিল সার্ভিস পরীক্ষায় রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে নেই। আমাদের পশ্চিমবঙ্গে প্রথমে কংগ্রেস শাসন ছিল, তারা এটিকে বাধ্যতামূলক করেনি। বামফ্রন্ট শাসিত সরকার এসেছে 34 বছর, তারা এটিকে বলবৎ করেনি। বর্তমানে তৃণমূল শাসন এসেছে আমাদের পশ্চিমবঙ্গের বুকে 2011 সাল থেকে, এবং একমাত্র ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে বাঙালির অধিকার আদায়ের সংগঠন বাংলা পক্ষ তার জন্মলগ্ন 2017 সাল থেকে বাংলা ভাষাটিকে বাধ্যতামূলকভাবে পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিস পরীক্ষা আনতে হবে এই দাবিটি করে। এই দাবিকে মান্যতা দিয়ে পশ্চিমবঙ্গ সরকার 300 নম্বরের বাংলা ভাষার পত্রটি WBCS এ বাধ্যতামূলক করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 2026 সালে যখন ভোট আসছে, 25 সালে দেখা গেল পশ্চিমবঙ্গ সরকার সেই রাজ্য ভাষার বাধ্যতামূলক পরীক্ষাটি তারা ক্যান্সেল করে দিলেন। তারা ক্যান্সেল পুরোপুরি করেননি, তারা বলেছেন স্থগিত করেছেন। এটা দুর্ভাগ্যের বিষয়। এবং কেন দুর্ভাগ্যের বিষয় যে কেবলমাত্র সাংবিধানিক দাবি, সাংবিধানিক দাবি নয়, অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক ক্ষমতায়নের দাবি। কেন এই কথাটা বলছি? প্রথম কথা হচ্ছে, আমি একটা WBCS এর পরীক্ষার্থী, আমি WBCS পরীক্ষা দিতে যাব, আমি সেখানে কাদেরকে পরীক্ষার্থী হিসেবে পাচ্ছি? পশ্চিমবঙ্গে যারা WBCS পরীক্ষা দিতে উৎসুক সেই সমস্ত ভাষা, সেই সমস্ত পরীক্ষার্থীরা। একইভাবে আমি কি পাচ্ছি? বিভিন্ন রাজ্যের পরীক্ষার্থী যারা হয়তো বাংলা ভাষার তারা মানুষ নন, তারা কেউ হিন্দি ভাষী, কেউ উর্দু ভাষী, তারা পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিস পরীক্ষায় তারা পরীক্ষা দিতে আসতে পারছে। কেন? বাংলা ভাষাটি বাধ্যতামূলক নেই, সেই জন্য তারা এখানে আসতে পারছে। Whereas আমি যদি সিভিল সার্ভিস পরীক্ষা দিতে উড়িষ্যায় যাই, উড়িষ্যার পরীক্ষার্থীদের সাথে আমি যদি প্রতিযোগিতা করি, আমি যদি তাদের সাথে কম্পিটিশন করি, আমার প্রতিবন্ধকতা যে আমাকে ওড়িয়াটা জানতে হবে। কিন্তু ইউপি বিহার থেকে যারা আসছেন, যাদের মাতৃভাষা উর্দু বা হিন্দি, তারা পশ্চিমবঙ্গে এলে কোনো প্রতিবন্ধকতা নেই, তারা সরাসরি এই পরীক্ষা বসতে পারছে, হিন্দি জানলে বসতে পারছে, উর্দু জানলে বসতে পারছে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের পরীক্ষার্থীদের জন্য একটা চূড়ান্ত কম্পিটিশন। সমস্ত রাজ্যের রাজ্য সরকাররা তাদের পরীক্ষার্থীদের জন্য তাদের কম্পিটিশনটাকে লিমিটেড করে দিয়েছে। অর্থাৎ রাজ্য জানা ব্যক্তি তাদের রাজ্যে সিভিল সার্ভিসের পরীক্ষায় বসতে পারে, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে রাজ্য ভাষা জানার প্রয়োজন পড়ে না। হিন্দি, উর্দু এগুলো জেনেও তারা এখানে পরীক্ষা দিতে আসতে পারে। তাহলে একই ভারতবর্ষে বসে থেকে অন্যান্য রাজ্যের পরীক্ষার্থীরা তারা যদি কম্পিটিশন লিমিটেশনের মধ্যে দেয়, তাহলে আমরা কেন কম্পিটিশনটা একটা বৃহৎ আকার আমরা সেটাকে অ্যালাউ করব? কেন সবার civil service state civil service হবে, আমার সিভিল সার্ভিসটা ইন্ডিয়ান সিভিল সার্ভিস হয়ে যাবে? ভারতের সব পরীক্ষার্থী আমার রাজ্যে সিভিল সার্ভিস পরীক্ষায় বসতে পারবে, পরীক্ষার্থী হতে পারবে, কিন্তু আমি অন্য রাজ্যে গিয়ে বসতে পারবো না। এটা আমাদের দ্বিতীয় জিনিস যে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে আমাদের এই অধিকারটা কেন আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। থার্ড বক্তব্য কি? অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ state administration. State administration obviously যারা আমাদেরকে প্রশাসনিক আমাদের যে অধিকার, প্রশাসনিক কর্মকাণ্ড সেগুলো যারা পরিচালনা করবেন তারা হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের আধিকারিক, প্রশাসনিক আধিকারিক। কিন্তু অন্য রাজ্য থেকে আসা মানুষ যার বাংলা ভাষাটি জানার কোনো প্রয়োজন পড়েনি, সে বাংলা অস্মিতা জানে না, সে বাংলা ভাষা জানে না। বাংলা ভাষা না জানা মানে সে বাংলা সংস্কৃতি, বাঙালির মানুষের, পশ্চিমবঙ্গের বাঙালির দাবি দেওয়া, তার সংস্কৃতি, তার অধিকার, তার চাওয়া পাওয়া, এগুলো সম্বন্ধে সে জ্ঞাত নয়। যখন ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটি রাজ্য ভাষার ভিত্তিতে সিভিল সার্ভিসটিকে নিশ্চিত করেছে, কেন করেছে? সেই রাজ্যের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, তাদের রাজ্যের প্রশাসনিক কর্মকর্তারা যাতে তাদের ভাষাটা বোঝে, বলতে পারে, তাদের সংস্কৃতিটা বোঝে, জানে, তাদের সাংস্কৃতিক দাবি দেওয়া, অধিকার সেগুলো বলবৎ করতে সক্ষম হয়। কিন্তু যদি আমাদের স্টেট অ্যাডমিনিস্ট্রেশনে যদি এরকম ব্যক্তিরা বসে যারা বাঙালি সংস্কৃতির সাথে সম্পৃক্ত নয়, তারা বাঙালি অধিকার নিয়ে তারা জানে না, তারা পশ্চিমবঙ্গের মাটি চেনে না, তারা পশ্চিমবঙ্গের গলি গলি দেখেনি, তাহলে তারা কি করে আমাদের প্রশাসনিক কাজকর্ম আন্তরিকতার সাথে, দায়বদ্ধতার সাথে আমাদের বাঙালিদের অধিকারটা গুরুত্ব বুঝে তারা কি করে আমাদেরকে আমাদের প্রশাসনিক অধিকার দেবে? সেই দাবিতে, সাংবিধানিক দাবিতে, বাংলার মাটিতে বাঙালির অধিকার আদায়ের দাবিতে একমাত্র সংগঠন বাংলা পক্ষ WBCS এর বাংলা পক্ষ বাধ্যতামূলকের সাংবিধানিক দাবি করতে আজকে বৃষ্টি স্নাত দিনে পথে নেমেছে। রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বাংলা পক্ষের সহযোদ্ধারা এই সাংঘাতিক বৃষ্টি আপনারা দেখতেই পাচ্ছেন, তার মধ্যে কলকাতার বুকে পথে হাঁটছে। বাংলার অধিকার, বাঙালির অধিকার এবং বাংলার প্রশাসন যাতে যথোপযুক্ত কর্মকাণ্ডে উপযুক্ত হয়, সেই দাবিতে বাংলা পক্ষের এই মিছিল চলছে এবং চলবে এবং বাংলার মাটিতে বাঙালির অধিকার প্রতিষ্ঠিত করেই ছাড়বে, এটা বাংলা পক্ষের একমাত্র দাবি। জয় বাংলা।
সুদীপ্তবাবুর কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, এটা যে মানে কালকে বা তার আগের দিনই দেখতে পেলাম যে বাংলার দুজন, বাংলা মানে বিশ্ববিদ্যালয়ে পড়ে, কলকাতা বিশ্ববিদ্যালয়, দুজন আইনের ছাত্রীকে একটি হিন্দি উর্দু মানে ভাষার মেয়ে তারা কটাক্ষ করেছে বাংলাদেশি বলে এবং বাংলাদেশ চলে যা বলে পশ্চিমবাংলায়। এই বিষয়ে আপনার কি মন্তব্য?
যারা এই কথা বলেছে, আমি সরাসরি বলছি, তারা রাষ্ট্রদ্রোহিতা করেছে, তারা সংবিধানের বিদ্রোহী, তারা সংবিধান মানে না, তারা ভারতবর্ষের সংস্কৃতি বোঝে না, তারা ভারতবর্ষের রাষ্ট্রদ্রোহী, তারা রাষ্ট্রদ্রোহী। কারণ বাংলা ভাষা ভারতবর্ষের সাংবিধানিকভাবে ধ্রুপদী ভাষা। বাংলা ভাষা ভারতবর্ষের সংবিধানের 22টি স্বীকৃত ভাষার মধ্যে একটি ভাষা। তাই যে বা যারা অন্য রাজ্য থেকে এসে বা এই রাজ্যতে দীর্ঘদিন বসবাস করে বাংলা ভাষার বিরুদ্ধে কটাক্ষ করে, বাংলা ভাষাকে বাংলাদেশের ভাষা বলে, বাংলা ভাষী মানুষকে বাংলাদেশি বলে, তারা রাষ্ট্রদ্রোহী, তারা ভারতীয় হতে পারে না। তারা ভারতবর্ষের সংস্কৃতি, অস্মিতা, সার্বভৌমত্বের জন্য তারা শত্রু মনোভাবাপন্ন, তারা ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে। কলকাতা বিশ্ববিদ্যালয় এশিয়ার প্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় যারা বাঙালি অধিকারের ছাত্রছাত্রীকে বাংলাদেশি বলে, বাংলা ভাষাকে যারা বাংলাদেশের ভাষা বলে, তারা ভারতের বিরোধিতা করছে, তারা ভারতবর্ষের বিরোধিতা করছে, তারা ভারতের সংবিধানের বিরোধিতা করছে। তাদেরকে একরাশ ঘৃণা, একরাশ ধিক্কার এবং লজ্জা, তারা যে ভারতবাসী।
আচ্ছা, আজকে যে স্বতঃস্ফূর্ত আন্দোলন দেখতে পাচ্ছেন, প্রচুর আশেপাশে বাঙালিও যোগদান করেছে, কিন্তু চারিদিকে যখন তাকাচ্ছেন দোকানগুলো দেখে কি হতাশ হচ্ছেন? সেখানে কিন্তু বাঙালির সংখ্যা খুব কম।
হতাশার পুনরুদ্ধার করতেই ময়দানে নামা। যারা অন্য রাজ্য থেকে এসে ব্যবসা বাণিজ্য করছেন, ভারতের সাংবিধানিক অধিকার মেনে তারা আসতেই পারেন, তারা করতেই পারেন, কিন্তু ভারতের সংবিধান মেনে তারা পশ্চিমবঙ্গের যে রাজ্য ভাষা অর্থাৎ বাংলা ভাষা, তার অধিকার ছিনিয়ে নেবেন না, বাঙালির ওপর দাদাগিরি দেখাবেন না, বাঙালির অধিকারে হস্তক্ষেপ করবেন না। এটাই ভারতবর্ষের সাংবিধানিক স্বীকৃতি। ফলে তারা পশ্চিমবঙ্গের বুকে যারা দোকান লাগিয়েছেন, ব্যবসা করুন, নিশ্চিতভাবে করুন, বাংলা ভাষায় করুন, বাঙালির সাথে বাংলা ভাষায় করুন। আপনাদের দোকানের ফেস্টুন, দোকানের ব্যানার আপনারা বাংলা ভাষায় লিখুন, কারণ এটা বাংলা, এটা ভারতবর্ষের ধ্রুপদী ভাষা, বাংলা ভাষার রাজ্য। এটা ভারতবর্ষের 22টা সংবিধান স্বীকৃত বাংলা ভাষা, তার রাজ্য। ফলে তারা যদি ভারতবাসী হয়ে থাকেন, ভারতের সংস্কৃতির মনস্কতা যদি তাদের মধ্যে থাকে, তাহলে তারা বাংলায় ব্যবসা করতে এসে বাঙালির সাথে বাংলা ভাষাতেই ব্যবসা করবেন, তাদের দোকানের ব্যানারগুলো বাংলা ভাষাতেই লিখবেন। যেমন আমরা অন্য রাজ্যে যাই, আমরা দিল্লি যাই, আমরা ব্যাঙ্গালোর যাই, আমরা বম্বে যাই, আমরা ব্যবসা করতে যাই, চাকরি করতে যাই, আমরা কিন্তু সেখানকার মানুষের সাথে, সেখানকার সংস্কৃতির সাথে সম্পৃক্ত হই। আমরা বম্বেতে গেলে গণপতি বাপ্পা মরিয়া বলি। আমরা যদি উত্তরপ্রদেশ যাই, আমরা সেখানে কাশী বিশ্বনাথ ধামে আমরা ভগবান শিব ঠাকুরের পুজো করি। সেখানকার মানুষের হিন্দি ভাষার সাথে আমরাও আন্তরিকতার সাথে হিন্দি বলি। আমরাও আশা করব ভারতবাসী হিসেবে তারাও যখন পশ্চিমবঙ্গের বুকে আসবেন, তখন তারা বাংলা ভাষাতেই কথা বলবেন। তারা বাংলা ভাষার অধিকার, তারা বাংলাতে নিশ্চিতভাবে, তারা ভারতবর্ষের সংবিধান মেনে তারা বাংলা ভাষাকে গুরুত্ব দেবেন। আদারওয়াইজ কোনো অসুবিধা নেই, আমরা সবাই ভারতবাসী। কিন্তু যদি আমাদের ঘাড়ের ওপর উঠে কেউ আমাদের অধিকার ছিনিয়ে নিতে চায়, আমাদের ভাষাকে কেউ যদি বাংলাদেশের ভাষা বলে কদর্য আক্রমণ করে, তাহলে বাঙালি আক্রমণের প্রতি আক্রমণ করতে যথেষ্ট সিদ্ধহস্ত, সেটা ইংরেজরা হাড়ে হাড়ে টের পেয়েছে, তেমনটা আবারও ঘটবে।